টেবিলে থাকা অর্ধ গ্লাস পানি খেয়েও এক ফোঁটা ঝাল কমে না। রিমঝিমের দিকে তাকালে দেখে এখনও ঠায় দাঁড়িয়ে আছে। কাছে এসে এক ঝটকায় কাছে নিয়ে ঠোঁটে কিস করে। বিস্ময়ে রিমের চোখ বড় বড় হয়ে যায়, সারা শরীর শিউরে ওঠে। এবার যাবি নাকি? সারা পেতে বড় বড় শ্বাস ফেলে। সুজনের দিকে তাকাতেই দেখে চোখ অত্যন্ত লাল টকটকে হয়ে উঠেছে। আর কিছু না ভেবে দ্রুত পায়ে রুম থেকে বেরিয়ে যায়। পানির জগ হাতে নিয়ে দৌড়ে রুমে ফিরে আসতেই ছো মেরে জগটা হাত থেকে নেয়। হা করে পুরো জগের পানি ঢকঢক করে খেতে শুরু করে। এজন্যই মানুষ বলে, রাগ করলে তো হেরে গেলে। মানুষ তো অন্যের পায়ে কুড়াল মারে, আমি তো নিজের পায়ে নিজেই কুড়াল মারলাম। রেগে মরিচের গুঁড়া না দেওয়াই মনে হয় ভালো ছিল। সবাই তো ঠিক কথাই বলে। আমার মাথায় কোনো বুদ্ধি নেই, শুধু গোবর দিয়ে ভর্তি। আল্লাহ এবার বাঁচাইলেই হয়। জন্মের শিক্ষা হয়ে গেছে, আর এমন ভুলভাল কাজ কখনোই করব না। চোরা চোখে কাচুমুচু করে সুজনের দিকে তাকায়। পুরো এক জগ পানি খাওয়ার পর কিছুটা ঝাল কমেছে। এমনিতেই ঝাল খাওয়ার অভ্যাস নেই, তার উপর বোধহয় পুরো ঝালের বস্তা ঢেলে দিয়েছিল। একটু একটু করে রিমের দিকে এগিয়ে যায়। রিম পেছাতে গেলেও সুজন দুই বাহু শক্ত করে ধরে দেওয়ালের সাথে চেপে ধরে। ব্যথা পেয়ে রিমঝিমের মুখ থেকে ব্যথার্ত শব্দ বের হয়ে আসে। আগুন চোখে তাকিয়ে চিবিয়ে চিবিয়ে বলে, সারা জীবন কি অবুঝ থাকবি? বোধ বুদ্ধি সব হাঁটুতেই থাকবে। গাধা কোথাকার একটা। আতঙ্কে রিম চোখ খিচে বন্ধ করে নেয়। বুক ধরফর করছে। সরি ভাইয়া, আসলে বুঝতে পারিনি। রাগে মরিচের গুঁড়া দিয়ে ফেলেছি। কোনো সাড়া শব্দ নেই, আর হাতটাও হালকা লাগছে। চোখ খুলতে দেখে সুজন ঘরে নেই। ফোঁস করে একটা শ্বাস ছেড়ে রুমের বাহিরে উকি মারে। না, কেউ নেই। গাড়ির ভেতরে সিটে বসে নিজের মাথা চেপে ধরে। এই পাগল মেয়েটার কাছে আর 2 মিনিট থাকলে আমি নিজেই পাগল হয়ে যাব। কবে তুই একটু ম্যাচিউর হবি পাখি? কবে তোর মনে আমার জন্য অনুভূতি জন্মাবে? আমি যে সেই দিনটার অপেক্ষায় আছি। এদিকে রিমঝিমের মন খারাপ করে গালে হাত দিয়ে সোফায় বসে আছে। কিসিংয়ের সিনটা বারবার সামনে ভাসছে আর কিছু একটা অদ্ভুত ফিলিংস কাজ করছে, তবে তার থেকে ভয়টা বেশি কাজ করছে। বাড়িতে তো যেতে পারলাম না, শুধু শুধু ভাইয়াকে রাগিয়ে দিলাম। উফ, ভালো লাগে না। আমাদের সাথে নিয়ে যাচ্ছি না। তুমি কি এই জন্য মন খারাপ করে আছো? এলিজা শেখ সোফায় বসে রিমের উদ্দেশ্যে বলে, রিমঝিম, দুদিন পর সুজন তোমাকে নিয়ে যাবে। কেন, আমি কি নিজের বাড়িতে রাস্তা চিনি না? এলিজা শেখের দিকে তাকিয়ে বলে, আমি বলতে চাইছি সুজন তোমাকে নিজে যেতে দেবে, ওই হিটলার যেতে দেবে না, তা একেবারে সাফ সাফ জানিয়ে দিয়েছে। আরে পাগলি, ওটা তো তুমি কথা বলবে না। নিজের মেয়ের থেকে হিটলারকে তুমি বেশি ভালোবাসো। ডক্টর সুজন ওটা, ডক্টর সুজন এটা বলে বলে কানের পোকা খেয়ে ফেলেছো। হন হন করে সিঁড়ি বেয়ে উপরে চলে যায়। আমার বোকা মেয়েটা কিছু বুঝতে চায় না। হাতে পায়ে বড় হলি, বোধ বুদ্ধিতে ছোটই থেকে গেলি। এজন্যই তোর বিয়েটা দেরিতে দেব ভেবেছিলাম, কিন্তু পরিস্থিতি এই জায়গায় দাঁড় করিয়ে দিছে মা। মনে মনে বলে একটা দীর্ঘশ্বাস ফেলেন। ডাক্তার সাহেব আসবো।
আদি দরজার সামনে দাঁড়িয়ে হেসে বলে, তোকে তো বলছি অনুমতি নেওয়ার দরকার নেই। হ্যাঁ তা বলেছিস, কিন্তু তুই তো এত বড় ডক্টর, অনুমতি তো নিতেই হয়। তোর কি কাজ নেই? এখানে এসেছিস? ছুটিতে আছি। মানে কি? নিজের কোম্পানিতে আবার কিসের ছুটি? মনটা ভালো নেই রে দোস্ত, তাই আব্বুকে বলে 2 দিন অবসরে। তুই তো আমার একমাত্র ভালো বন্ধু, তাই তোর কাছে আসলাম। আচ্ছা বস, চা খাবি নাকি কফি? কোনোটাই না। আচ্ছা একটা কথা বলতো। হুম বল। ফাইলের দিকে মনোযোগ রেখে, তুই তো বলেছিলি প্রিয়া আর তুই ভালোবেসে বিয়ে করেছিস, তাহলে প্রিয়া পালিয়ে গেল কেন? আর আমার তো কখনোই মনে হয়নি প্রিয়া আর তোর মধ্যে কিছু ছিল। মনে হচ্ছে তুই এ বিষয়ে কিছু তো জানিস। কিছু না, পুরোটাই জানি। আমি এ বিষয়ে কনফিউজড হয়ে আছি। প্লিজ তাড়াতাড়ি বল। তাড়া দিয়ে ফাইলটা সাইডে রেখে বলে, আচ্ছা তাহলে সত্যি শুনতে চাস? হুম হুম। প্রিয়া আর আমার মাঝে কোনো ভালোবাসার সম্পর্কই ছিল না। তাহলে বিয়ে করতে চাওয়ার মানেটা কি? রিমঝিমকে বিয়ে করার জন্য। বলিস কি? তুই তো তোর পরিবারকে জানিয়েই করতে পারতিস, এত নাটক করার কোনো দরকার ছিল না। আরে ভাই, তাই করতে চেয়েছিলাম। ভেবেছিলাম বয়সের সাথে সাথে মন মানসিকতার দিক দিয়েও ম্যাচিউর হলে তখন বিয়ে করব। কিন্তু পাখি আমার ডানা গজিয়েছিল, অসময়ে উড়াল দিতে চেয়েছিল ওই গুন্ডা চরিত্রহীন এরিস মাঝখানে এসে আমার পাখির উপর নজর দিয়েছিল। বোকা মেয়েটা ফাঁদে পাও দিয়েছিল। ঝাঁঝালো কণ্ঠে একটু থেমে আবার বলে, আমার মনে তাকে হারানোর ভয় জেগেছিল, তাই প্রিয়ার সাথে প্ল্যান করে বিয়েটা করে নেই। তবুও তো স্বাভাবিকভাবেই বিয়েটা করতে পারতি। পারতাম, তবে রিমের মাথায় ভালো বুদ্ধি থাকা বা না থাকা শয়তানি মার্কা বুদ্ধি দিয়ে ভরা। যেহেতু আমাকে ভয় পায়, পছন্দ করে না, তাই আগে থেকে যদি জানতো তাহলে বিয়ের 10 দিন আগেই পালাতো। হারিকেন জ্বালিয়েও খুঁজে পাওয়া যেত না। হারিকেন? এটা একদম ঠিক হতো। হাসতে হাসতে, চুপ শালা, তাহলে সংসারটা ভালোই করছিস, সংসার আর করতে হবে না, ওকে সামলাতেই পুরো জীবন চলে যাবে। আচ্ছা উপোসটা ভেঙেছিস নাকি? বাচ্চা ভেবে উপোস এখনও রয়ে গেছে। পাছায় লাথি খাবি, উল্টাপাল্টা প্রশ্ন করবি না। আচ্ছা তুই যে ভালোবাসিস তা বলেছিস? না ভাই, আমি চাই রিম আমাকে ভালোবাসুক, বয়স মানসিক সব দিক থেকেই ম্যাচিউর হোক, ও নিজেই ভালোবেসে আমার কাছে যাক, আমার জন্য উতলা হোক। হৃদয় দিয়ে যেদিন আমার ভালোবাসা উপলব্ধি করতে পারবে সেদিন আমি নিজেই কাছে যাব, বলবো অন্য কেউ নয়, one and only you are my love. বাঘ সিংহের মতো তর্জন গর্জন করলে মেয়েটা তোকে জীবনেও ভালোবাসবে না। অভিশাপ দিচ্ছিস? একদম না, সত্যি কথাই বললাম। সন্ধ্যার পর সুজন বাড়ি ফেরে। রুমে এসে দেখে রিমঝিম মনোযোগ দিয়ে পড়াশোনা করছে। ব্যাপারটা ঠিক হজম হচ্ছে না। আচ্ছা আমি কি সকালে একটু বেশি করে ফেলেছি? হয়তো আদি ঠিক কথাই বলেছে, বাঘ আর সিংহ থেকে একটু নরম সরম হতে হবে, না হলে বইয়ের ভালোবাসা এই কপালে জুটবে না।
ড্রেস চেঞ্জ করে সিগারেটের প্যাকেট হাতে নিয়ে ছাদে চলে আসে। একটা বের করে টানতে শুরু করে। ফোনে কল আসা শব্দ হলে পকেটে হাতটা বের করে রিসিভ করে। হুম বল, কী অবস্থা? অবস্থা যাই হোক, তোর সাথে যা ডিল হয়েছিল মনে আছে তো? প্রিয়া, হুম মনে আছে। আর তোকে অনেক ধন্যবাদ, আমার জীবনের সবচেয়ে বড় পাওয়াটা তোর সহযোগিতার জন্য সম্ভব হয়েছে। ধন্যবাদ রে। মেয়ে হয়ে এত বড় রিস্ক এমনি এমনি নেইনি। তুই যেমন তোর ভালোবাসা পেয়েছিস, এখন আমার ভালোবাসা পেতে সাহায্য করবি। সাহায্য বললে ভুল হবে, পুরোটাই তোকে করতে হবে। সোজা সাপটা সহজ ভঙ্গিমায় বলে, তোর কাছে কৃতজ্ঞ এই জন্য সুযোগ পেয়েছিস তো? ঠিক আছে, কম করে হলেও নির্লজ্জের মতো আদিকে 50 বার প্রপোজ করেছিস আর 60 বার রিজেক্ট হয়েছিস। এতবার রিজেক্ট হওয়ার পরেও ভালোবাসার ভূত নামেনি? দেখ ভাই, তুই যেমন রিমঝিমকে ছাড়া অন্ধকার দেখিস, আমি আদিকে ছাড়া অন্ধকার অন্ধকার দেখি। ওকে আমি খুব খুব ভালোবাসি, কিন্তু অনেক চেষ্টার পরেও ওই শয়তান ব্যাটার মন জয় করতে পারিনি। এজন্যই তোর কথায় রাজি হয়েছি। আমার ভালোবাসাকে পাইয়ে দেওয়া এখন তোর দায়িত্ব। এতদিনে কিছু হলো না, এখন কিভাবে হবে? পাটপারি করবি না, I don't care. কিভাবে হবে সেটা তোর ব্যাপার। আচ্ছা যাই হোক, তুই এখন কোথায় যাচ্ছিস? পায়ের উপর পা তুলে একটা আঙুল তুলে মুখে পুরো বলে, বাড়িতেই আছি। বাড়িতে মানে? আঙ্কেল আন্টি কিছু বলেনি? 2 দিন চার পা ধরে কান্না করছি। ব্যাস, আমার চোখের পানি তাদের হৃদয় গলিয়ে দিয়েছে। সিরিয়াসলি? বিস্ময়ে। সুজন রুমে ফিরে এসে রিমঝিমের সামনে বসে। সকালের জন্য সরি, আসলে মাথাটা তখন গরম হয়ে গিয়েছিল। রিমঝিম নিজ ভঙ্গিমায় পড়ার পাতায় ডুবে আছে। পকেট থেকে কয়েকটা চকলেট বের করে সামনে রেখে আবার বলে, গাল ফুলে থাকতে হবে না, কাপড় গুছিয়ে রাখিস, কাল চলে যাবি। চকলেটগুলো হাতে তুলে নিয়ে খুশিতে বলে, সত্যি? হুম, আমি তো ভেবেছিলাম আপনি আমার উপর রাগ করে আছেন, আর কোনোদিনও যেতেই দিবেন না। অতিরিক্ত খুশিতে গদগদ হয়ে বকবকানি শুরু করে, এই রে, আমি আবার বাদরকে মাথায় তুলছি না তো? আশকরা পেয়ে আবার না ভুলভাল কাজ করে। মনে মনে চিন্তায় পড়ে যায়, এবার অনেক আনন্দ হবে। আহা, মনে হচ্ছিল কতদিন থেকে বাড়িতে যায় না। চকলেট খেতে খেতে মাত্র 3 দিন হয়েছে, এতেই অনেক দিন। হুম, যাই হোক, আমিও তোর সাথে যাচ্ছি। চকলেট কামড় দিয়ে গিয়েও আর দেয় না। সুজনের দিকে তাকাই, এই তো চিটিং, আপনি কেন আমার সাথে যাবেন? আপনি এখানে থাকুন না। অসহায় ভেসে, কেন? আমি কি আমার শ্বশুরবাড়িতে যেতে পারি না? আপনি গেলে তো আমার একটু আনন্দ হবে না। তোমার শ্বশুরবাড়িতে আমি তোমাকে কত আদর যত্নে রাখি, তুমি থাকতে না চাইলেও নিজের কাছে যত্নে আগলে রাখি। আর আমার শ্বশুরবাড়িতেই আমাকে আদর যত্ন করা থেকে দূরের কথা, যেতেই দিচ্ছ না? আমার শ্বশুর বাড়িতে যদি আমি যেতে না পারি তাহলে তোমারও যাওয়া হবে না। রিমঝিমের পুরো মাথা ঘুরছে। কি মিষ্টি মিষ্টি আর লজিক দিয়ে কথা বললো রে বাবা। কি বলা উচিত সেটাই ভেবে পাচ্ছে না। অবাক হয়ে বড় বড় চোখে আবালের মতো তাকিয়ে আছে। রিমঝিমের পুরো মাথা ঘুরছে। কি মিষ্টি মিষ্টি আর লজিক দিয়ে কথা বললো রে বাবা। কি বলা উচিত সেটাই ভেবে পাচ্ছে না। অবাক হয়ে চোখ বড় বড় করে আবালের মতো তাকিয়ে আছে। কি হলো, এভাবে ঢ্যাপ ঢ্যাপ করে আবালের মতো তাকিয়ে আছিস কেন? চমকে গিয়ে দ্রুত বলে, না না ঠিক আছে, আপনি আমার সাথে যায়েন। না বললেও যাব। তাহলে বলার কি দরকার ছিল? আমি জাস্ট আমার সিদ্ধান্ত জানিয়ে দিলাম। শয়তান লোক কোথাকার। মনে মনে সকাল সকাল উঠেই সুটকেস ভর্তি করে সমস্ত কাপড় গুছিয়ে নেয়। স্মৃতিকেও সঙ্গে নিয়ে যাবে, তাই দুজনেই ড্রেস ভরে নেয়। খুশিতে লাফাতে লাফাতে সিঁড়ি বেয়ে নিচে নামতে শুরু করে। সোফায় নামা আর সুজনকে দেখে লাফালাফি থামিয়ে ভদ্রতার সহিত নেমে আসে। রান্নাঘরে মামির কাছে এসে দাঁড়ায়। কিছু বলবি? নাজমা বেগম রান্নায় মনোযোগ রেখেই বলে, আমি রান্না শিখতে চাই। রান্না কিভাবে করে কিছুই বুঝতে পারছি না। কি দিয়ে বা শুরু করে? কখনো তোর আম্মুর রান্না করা দেখছিস? না। ধুর, ওসব আজগবি কাজ নেই দেখে। আমার তো বিরক্ত লাগে, এজন্যই রান্না কেমন করে জানি না। মেয়ের থাকতে তুমি আর আম্মু এত কষ্ট করে কেন রান্না করো সেটাই বুঝতে পারি না। মানুষের কিছু শখ থাকে, আমার কাছে রান্না করতে ভালো লাগে। এতদিন আম্মুকেই পাগল ভাবতাম, তুমিও দেখছি সেম। কাজ করা আবার কোনো শখ নাকি? নাজমা বেগম বলে, হুম, তুই বুঝবি না। এখন বল, রান্না করার ভূত তোর মাথায় ঢুকলো কেন? ভাবছি বিয়েটা যেহেতু হয়েই গেছে, রান্না করাটা শেখাই উচিত, তাই না? গালে হাত দিয়ে ভাবুক ভঙ্গিতে নাজমা বেগম হেসে বলে, বুঝতে পেরেছি, অনেক বুঝদার হয়ে গেছিস। বেসিনের পাশে চাল রাখা আছে, ওগুলো হাতের সাহায্যে ধুয়ে নে। আচ্ছা। বেসিনের সামনে দাঁড়িয়ে চাল ধুতে শুরু করে আদক্ষ হাতে, যদিও পারছে না, তবে চেষ্টা করছে। পুরো বেসিনময় চালের ছড়াছড়ি করে রেখেছে। কোনো রকমে ধোয়া শেষ করে নাজমা বেগমের কাছে আসে। মামুনি, হয়েছে? আচ্ছা, ওখানে রেখে দে। বেসিনের কাছে এসে ছড়িয়ে ছিটিয়ে রাখা চালগুলো তুলতে শুরু করে। দাঁতের ফাঁসে নোট কাটতে কাটতে মুখটা কাচুমুচু করে জিজ্ঞাসা করে, তো তুমি কি করে জানলে আমি চাল ফেলেছি? আমি আগে থেকেই জানতাম চাল পড়বে। প্রথমবার করছিস, তবুও দিলাম তোর ইচ্ছাকে প্রাধান্য দিয়ে। রিমঝিমের মুখে হাসি ফুটে ওঠে। আরও কাজ করবি নাকি এখনো ভূত নামেনি? উৎসুক হয়ে বলে, হুম, করবো। এই চা কফির ট্রোটা ড্রয়িং রুমে রেখে নিয়ে যা। একটা চা তোর মামাকে দিবি, আর একটা তুই খাবি। কফিটা সুজনকে দিবি, ঠিক আছে? হুম, ঠিক আছে। এবার আর কোনো গন্ডগোল করবি না। না না, কোনো গন্ডগোল করবো না। ট্রো হাতে নিয়ে বাহিরে বেরিয়ে আসে। তেমন ভারী নয়, তাই খুব একটা সতর্ক হয় না। সুজনের দিকে তাকিয়ে পা ফেলে আসতেই হোঁচট খেয়ে নিচে পড়ে যায়। সাথে গণচিৎকার তো আছেই।
ট্রোটা বেশ কিছুটা দূরে ছিটকে পড়ে। সুজন আখতার তালুকদার রিমঝিমের চিৎকার আর গুড়গার শব্দে দৌড়ে আসে। ততক্ষণাৎ নাজমা বেগমও হতভম্বিত করে বেরিয়ে আসে। সবাই স্পষ্ট বুঝতে পেরেছে কি হয়েছে। নাজমা বেগম রিমঝিম নিচ থেকে তোলার জন্য উদ্যত হয়। এই গাদা দেখে হাঁটতে পারিস না? হাঁটতে গেলে তো বাদরের মতো লাফালাফি করিস। মাঝে মাঝে মনে হয় কোমরের লাটবল্টু ঢিলে হয়ে গেছে। তার উপর তোকে চাকে আনতে বলছিল। কপট রেগে গিয়ে ক্ষিপ্ত গলায়, তুই রিমকে শুধু শুধু কথা শোনাচ্ছিস কেন? আমি বলেছি সাইড রোটা নিয়ে যেতে। নাজমা বেগম এদের কথোপকথনের আফতাব তালুকদার পুনরায় চলে আসে। নিচে কি যেন ছিল দেখতে পাইনি, তাই পা দিয়েই পড়ে গেছি। রিম ছোট ছোট করে উচ্চারণ করে, অন্ধ কোথাকার, তুই পড়েছিস বাংলাদেশ আর সাইড রোটা পড়েছে ইন্ডিয়ায়। দেখ তোর থেকে 50 হাত দূরে। নাচতে না জানলে উঠান বাঁকা, কাজ করতে পারবে না তবুও করার জন্য লাফালাফি করবে। আম্মু, তুমি এই বলদটারে কোনো কাজ করতে দিয়েছো? এইটুকুর জন্য এত কথা শোনাচ্ছে। রাগে দুঃখে বলেই ফেলে, আপনি বলদ, আপনার ভবিষ্যৎ বাচ্চারা বলদ। বলে উপরের দিকে বড় বড় কদমে পা বাড়ায়। আম্মু দেখেছো ও সাহস কতটা বেড়েছে? নাজমা বেগম ঠোঁট চেপে হাসছে সুজনের দিকে তাকিয়ে, হাতের সাহায্যে শান্ত হতে বলে, ওয়াও, কি কাজ জানো, আহা আমি তো ফিদা হয়ে গেলাম। আগে থেকেই সিঁড়ির কাছে দাঁড়িয়ে থাকা স্মৃতি ঠাট্টায় নাই বলে। রিমঝিম চোখ গরম করে তাকায়। আর একটাও কথা বললে পরপারের টিকিট কনফার্ম করে দেব। মনে হচ্ছে রাগটা একটু বেশি হয়েছে আফামনির, তাকে আর কিছু বলা যাবে না। মনে মনে প্রথমেই স্মৃতি আর রিমঝিমকে শেখ বাড়িতে পৌঁছে দেয়, এরপর ওখান থেকেই আবার কলেজে ছেড়ে দিয়ে হাসপাতালে চলে যায়। কাজ শেষে আবার শেখ বাড়িতে যাবে। ক্লাস শেষ করে দুজনেই বেরিয়ে আসে। আজ আলিয়া আসেনি। ভাইয়া যেখানে ফাঁকি মারার চান্স নেই সেখানে। ক্লান্ত রিমের মুখ দিয়ে কথাটা বেরিয়ে আসে। এটা আবার নতুন কিরে রিম? স্মৃতি, আজ তো আমাদের রিক্সা ধরে যেতে হবে, দ্রুত সাইডে চল, তাড়াতাড়ি ফিরতে হবে। স্মৃতি রিক্সার জন্য রাস্তায় দাঁড়িয়ে আছে। এমন সময় কেউ একজন সামনে এসে রিমঝিমের হাত ধরে মুখের দিকে তাকাতেই রিমের মুখ শুকিয়ে যায়। আপনি কেন আমাকে চিনতে তোমার অসুবিধা হচ্ছে? এতদিন তোমাকে চাতক পাখির মতো খুঁজেছি, কিন্তু চোখের সামনে থাকলেও ঠিক চিনতে পারিনি। আজকে চিনতে আমার একটু ভুল হচ্ছে না ফুলপরি। শক্ত গলায়, দেখুন সরি, অতীতে কি হয়েছে তা ভুলে যান, আমার এখন বিয়ে হয়ে গেছে। ভয়ে ভয়ে উচ্চারণ করে, আমি জানি তুমি তো আমাকে ভালোবাসো, একবার বলো আমি তোমাকে ঠিক মুক্ত করে আমার নিজের কাছে আনবো। এরিস অনুরোধের সুরে শুধায়। রিম ঝটকা দিয়ে হাত ছাড়িয়ে নেয়, এটা সম্ভব নয়। আর আপনাকে আমি যা ভেবেছিলাম আপনি তা নন। আপনার এই ড্রেস, চেহারা কেমন জানি এখন ভয়ঙ্কর লাগে। দুজনে রিক্সা ধরে দ্রুত চলে যায়।
এদিকে অ্যারিস রাগে গাড়িতে লাথি মারে, এটা তুই আমার সাথে ভালো করলি না। স্মৃতি আমার কেমন ভয় করছে, যদি কিছু করে। রিম, আরে কিছু হবে না, শুধু শুধু ভয় পাচ্ছিস। এটা নিয়ে যত ভাববি ততই ভয় পাবি, তাই এসব নিয়ে ভাবতে হবে না, রিল্যাক্স। তুই ঠিকই বলছিস। মন খারাপ করে বাসায় পৌঁছে আগে লাঞ্চ করতে হবে। রাইহান শেখ মাহিম সহ খেতে বসেছে। এলিজা শেখ খাবার বেড়ে দিচ্ছে। যেহেতু বিয়ের পর রিম এই বাড়িতে প্রথম এসেছে, তাই অনেক খাবারের আইটেম করা হয়েছে। সুজন কখন আসবে? রায়হান শেখ খেতে খেতে কাজ শেষ করে এখানেই চলে আসবে। এলিজা শেখ খাওয়ার মাঝে আকাশ ডেকে ওঠে, এই অসময়ে মনে হয় বৃষ্টি আসবে। এলিজা বৃষ্টি আসবে শুনে রিমঝিমের মন নেচে ওঠে। রিম মুখ খোলার আগে স্মৃতি বৃষ্টিতে ভেজার উস্কানি দেয়। তবে দুজনেই চিন্তায় পড়ে যায়, এলিজা শেখ যদি বৃষ্টিতে ভিজতে না দেয়। এই তোরা কি ফিসফিস করছিস? আবার বৃষ্টিতে ভেজার প্ল্যান করছিস না তো? এলিজা শেখ। দুজনেরই মুখ চুপসে যায়। বৃষ্টিতে ভেজার স্বপ্ন দোবালিতে পানি ঢেলে দিল। আম্মু, আমরা বৃষ্টিতে ভিজবো, এতে তুমি যাই বলো কিছু যায় আসে না। আত্মবিশ্বাস নিয়ে বলে, দেখছেন আপনার সামনেই কেমন মুখে মুখে কথা বলছে। আহা, তুমি ওদের কেন বাধা দিচ্ছ? থাক না, নিজেদের মতো আনন্দ করুক। অসুস্থ হলে তখন কি হবে? একদম না, আব্বু তো পারমিশন দিয়েই দিয়েছে। তোমার কথা শোনা তো দূরের কথা, পাত্তাই দেব না। হুম। রিম বৃষ্টিতে পড়তেও শুরু করেছে। দ্রুত খাওয়া শেষ করে পা বাড়াতেই আবার এলিজা শেখ বলে ওঠে, ঠিক আছে যাও, আমার কথা নাই শুনতে পারো, কিন্তু সুজন। সুজন নামটা শুনতেই দুজনেই থেমে যায়। আমার কথা না শুনলে সুজনকে বলে দেব, এই অসময়ে বৃষ্টিতে ভিজে অসুস্থ হলে তখন তোদেরকে কি করে, তখন মজা বুঝবে। ফুপি প্লিজ যেতে দাও না। রিম কোথায় গেল? এলিজা শেখ অবাক হয়ে জিজ্ঞাসা করে, আম্মু আমি নিচে। নিচে আমার পা ধরে কি করছিস? হাত জোর করে করুণার সুরে বলে, প্লিজ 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 আম্মু যেতে দাও, কথা দিচ্ছি একটু ভিজেই চলে আসবো। প্লিজ ভাইয়াকে বলো না। এতক্ষণ তো বাঘের রূপ ছিল, 2 সেকেন্ডেই বিড়াল হয়ে গেলি। আচ্ছা ঠিক আছে যা, তবে বেশিক্ষণ বাহিরে থাকবি না, ঠিক আছে? ঠিক আছে আম্মু, ঠিক আছে। দুজনেই ছাদের দিকে দৌড়ে ওঠে। রায়হান শেখ মুচকি হাসে। মাহিম যেতে নিলেও এলিজা শেখ আটকে ধরে। মাহিম তো রেগে ফেটে যাওয়ার মতো অবস্থা। ওদের যেতে দিল, কিন্তু শুধু ওকেই যেতে দিল না। অবিচারটা ওর সাথেই হলো। বৃষ্টি বেশি জোরেও না, আবার আসতেও না, মাধ্যমে ভাবে পড়ছে। স্মৃতি আর রিমঝিম স্বাদময় আনন্দে আনন্দে ভিজছে। কত সময় চলে গেছে সেদিকে হুঁশও নেই। এই বৃষ্টিও একদিন সঠিক সময় এসেছে আমার মনকে আনন্দে মাতিয়ে দিতে। স্মৃতি অনেকদিন পর খুব আনন্দ লাগছে রে। হুম, একদম ঠিক, অনেক আনন্দ লাগছে তাই না? এবার আরো বেশি আনন্দ হবে। শান্ত অথচ মনে ভয় ঢোকার মতো কথাগুলো কানে আসতেই পেছন ঘুরে তাকায়। ছাদের দরজার সাথে হেলান দিয়ে লাঠি হাতে দাঁড়িয়ে আছে সুজন। দুজনেরই কলিজা ধক করে কেঁপে ওঠে। এই রে ভাই আবার কোথা থেকে আসলো? স্মৃতি কাম সারছে, এই অসময়ে সিংহটা কোথা থেকে বেরিয়ে এলো মাবুদ। রিম।